বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টা করো। আর আমি BA APONJON YouTube channel থেকে বলছি। তো অবশ্যই যদি চ্যানেলটা নতুন হয়ে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখো আজকে ভিউ, লোকেশন কেমন আছে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর আজকে আমরা জন শিল্পীর কাছে এসেছি, সেটা হচ্ছে জনপ্রিয় এখনকার সবার এবং পাবলিকের ভালোবাসা দিয়ে যে আসরে মানে কাজ করে দেখাচ্ছে, ওস্তাদ দুর্যোধন মাহাতোর নৃত্যশিল্পী আকাশ সিং সর্দার। এদিকে আমার সঙ্গে আছে অনিল মাহাতো। তো কাঞ্চন সইস একটা নতুন ইউটিউব চ্যানেল খোসাইছে, তো তার ভিডিও শ্যুট হবে, তার সঙ্গে সঙ্গে আমারও চ্যানেল আসবে BA APONJON YouTube চ্যানেলে। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো, জানছো তো কাঞ্চনদার ফ্রেন্ড, দেখো কাঞ্চনদার ফ্রেন্ড, কাঞ্চনদা মানে একটু রোস্টিং ফোস্টিং করে, তাও আবার ফ্রেন্ড ফ্রেন্ড একটু বেশি আছে। তো চলো বেশি বড় ভিডিওটা করে তার আগে শুরু করা যাক, চলো।
ব্যাপারটা হচ্ছে আমার সঙ্গে শিশির ভাই আছে, শিশির ভাই আমার সঙ্গে কিছুটা হেল্প করবে, ঠিক আছে? তো আমি আর শিশির ভাই চেষ্টা করছি আজ আকাশ ভাইকে নাচাবার, ঠিক আছে? তো যাই হোক, তোমরা কমেন্ট করে জানাবে। অনেক পাবলিক বলতেছিল যে আকাশ ভাইকে তুলে ধরো, তুলে ধরো। তো ব্যাপারটা হয়েছে যে আমরা অনেক কষ্ট করে আজ হচপচ করে ঘোরাঘুরি করে পৌঁছে যাইছি। তো চলো শুরু করছি, ঠিক আছে? তুমি আমার সঙ্গে হালকা হালকা তাল নিবে, ঠিক আছে? একদম। আরে অভাবের মাঝে খাবার থাকতে নাই হে সাঁঝে, বহু জিরা শ্বশুর ভাসুর চিন্থ, আর কথা বলতো লাজে, আর কাপড় পথ লঙ্গ ঢাকা হে। দিলা, দিলা, কি? আরে অভাবের মাঝে খাবার থাকতে নাই হে সাঁঝে, বহু জিরা শ্বশুর ভাসুর চিন্থ, আর কথা বলতো লাজে, আর কাপড় পথ লঙ্গ ঢাকা হে। দিলা, দিলা, তিন, তিন। আর আছি কত সুখে এই কলিকালে, আরে আছি কত সুখে এই কলিকালে। ও গেল লাজ লজ্জা রসাতলে হে, এ, এ, এ।
আরে আছি বড় সুখে এই কলিকালে, ও গেল লাজ লজ্জা রসাতলে হে, ও গেল লাজ লজ্জা রসাতলে হে, হাই হাই, গেল লাজ লজ্জা রসাতলে হে, এ, এ, এ। আছি বড় সুখে এই কলিকালে, ও গেল লাজ লজ্জা রসাতলে। তাক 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 তাক, কিন কিন কিডিং কিডিং কিন চাকিন কিটি কিডিং কিন কিন কিডিং কিডিং কিন চাকিন কিটি কিডিং কিন কিন কিটি কিন কিটি কিন কিটি কিন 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 কিডিং কিডিং কিন চাকিন কিটি কিটিন। এই যে দেখতে পাচ্ছেন, আকাশ ভাই একদম সাই লেভেলের টান দিল, ঠিক আছে? তো এই যে ওস্তাদ দুর্যোধন কি, ওস্তাদ দুর্যোধন, স্বর্গীয় ওস্তাদ দুর্যোধনের প্রধান শিষ্য আকাশ সিং সর্দার আপনাদের গুটি গুটি পায়ে শঙ্খসুরের ভূমিকায় নৃত্য পরিবেশন করে দেখাবেন। ইনি হলেন ওস্তাদ আকাশ সিং সর্দার। খে খে তা খে তা খে তা খে তা খে তা খেড়ে তা খে তা কিনি গিনি গিডিং গিডিং গিনটি জাকিন কিন টিন কিডিং কিনি গিনি গিডিং গিডিং গিনটি জাকিন কিন টিন কিডিং কিনি গিনি গিটি গিডিং গিটি গিডিং গিটি কিডিং কিনি গিনি গিডিং গিডিং গিনটি জাকিন কিন টিন কিন টিন। রতা খেটা তাকা, রতা খেটা তাকা, রতা খেটা তাকা। আছি বড় সুখে এই কলিকালে, ও গেল লাজ লজ্জা রসাতলে হে, এ, এ, এ। রতা খেটা তাকা, রতা খেটা তাকা, রতা খেটা তাকা, খে খে তা খে তা খে তা খে তা খে তা খেটা তা খে তা, কিনি গিনি গিডিং গিডিং গিনটি জাকিন কিন টিন কিডিং কিনি গিনি গিডিং গিডিং গিনটি জাকিন কিন টিন কিডিং কিনি গিনি গিটি কিডিং গিটি কিডিং গিটি কিডিং কিনি গিনি গিডিং গিডিং গিনটি জাকিন কিন টিন কিন টিন। রতা খেটা তাকা, রতা খেটা তাকা, রতা খেটা তাকা, রতা খেটা তাকা, রতা। বলি হায় রে সাধের ভমরা, বলি রে সাধের ভমরা। গ্রিং তাক, খেটে তাক, গ্রিং তাক, খেটে তাক, গ্রিং, গ্রিং, খেটে তাক, রতা, খেটে তাক, রতা, খেটে তাক, রতা, খেটে তাক। চৈত বৈশাখ মাসে নানা জাতি ফুল ফুটে, যে ফুলেতে মধু মিলে না ভমরা। রতা খেটা তাগা রতা খেটা তাগা রতা খেটা তাগা তা খেটা তাগা টিনাং খেটা তাগা টিনাং খেটা তাগা টিনাং খেটা তাগা টিগে তাগা খেটা তাগা টিগে তাগা খেটা তাগা টিগে তাগা খেটা তাগা টিগে তাগা খেটা তাগা রতা খেটা তাগা রতা খেটা তাগা রতা খেটা তাগা রতা। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে মায়ের গিন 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 তা তাকি তাকি তা রতা খেটা তাগা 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 রতা। আজি ভালোবাসা বাসাই গেল তরে কারণ। রতা খেটা তাগা রতা খেটা তাগা ঘি তা খেটা তাগা ঘি তা খেটা তাগা ঘিন ঘিন খেটা তাগা ঘিন ঘিন গিন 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 তা রতা খেটা তাগা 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 রতা খেটা তাগা। ঘর বটে পুরুলা রতা খেটা তাগা রতা খেটা তাগা ঘিন তা খেটা তাগা ঘিন তা খেটা তাগা ঘিন ঘিন খেটা তাগা ঘিন ঘিন গিনি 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 তা রতা খেটা তাগা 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 রতা টি টিকে তা টি টিকে তা খেটা তাগা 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 টি টিকে তাগে তা গিনি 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 টিকে তা গিনি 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 টিকে তাগা গিনি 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 তা গিনি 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 তা তাকে তাকে তা রতা খেটা তাগা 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 রতা খেটা।
কাঁসাই সিলাই সবর না খাই বইছে কত বন্ধু ঘরকে আইস হে আর নাই হবে। গিনি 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 তা তাকি তাকি তা তা খেটা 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 তা তা খেরে খেরে তাকে তা গিনি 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 তা টি টি তাকি তা গিনি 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 তা তা খেটা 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 তা। আজি 18 বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন। গিনি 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 তা তা খেটা তাগা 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 তা খেটা তাগা। গায়ের পরব লছ না করে আলি বাপের ঘর। তা খেটা তাগা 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 হি হি ইয়া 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 ইয়া। তা খেটা তাগা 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 গিনি তা গিনি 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 তা কেরে কেরে তা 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 তা গিনি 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 তা কেরে কেরে গিনি তা কেরে গিনতা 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 গিনতে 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 তা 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 তা।
একটা পাইবে দিল ভুল করে, এক ভুল করে, ফুরালো জল ঝরে ঝরে গো, ফুরালো জল ঝরে ঝরে।
दुल्हन सजाऊंगी, तुझे दुल्हन सजाऊंगी।
আমার এই হরিনামে যাবে যেদিন সাথে গো, আমি হেলে দুলে যাব শ্মশানে ঘাটে। ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
গিনটি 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 তাকড়ে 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 গিনতা গিনতা গিনটি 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 টিটিক দা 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 তাকড়ে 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 গিনটি গিনটি তা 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 গিনটি তা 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 গিনটি তা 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 গিনটি লা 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 গিনটা তা তা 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 গিনটে গিনটে গিনটা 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 গিনটি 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 তাকড়ে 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 গিনটা গিনটা গিনটি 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 গিন তাকড়ে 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 তাকড়ে। আইরে আইরে বর্ষা তুই ধীরে ধীরে আই, পহিল বরষা দে সোনাকে ভিজাই। গিনতা গিনতা গিনটি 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 গিন তাকড়ে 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 গিনতা গিনতা গিনটি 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 গিন টিটিক দা টিটিক দা টিটিক দা টিটিক দা টিটিক দা টিটিক দা তাকড়ে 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 গিনে তা গিন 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 তা তা গিন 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 তা তা গিন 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 গিনতা গিনটি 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 গিন গিন তা তা গিনটি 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 গিন গিন তা তা গিনতা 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 গিনটি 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 গিন গিন তাকড়ে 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 গিনতা গিনতা গিনটি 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 গিন গিন তাকড়ে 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 গিনতা গিনতা গিনটি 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 গিন গিন তাকড়ে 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 গিনতা গিনতা গিনটি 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 গিন গিন তাকড়ে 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 গিনতা গিনতা গিনটি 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 গিন গিন টিটিক দা টিটিক দা টিটিক দা টিটিক দা টিটিক দা টিটিক দা তাকড়ে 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 গুড় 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 তিন। তো যত আমার চান হ্যাঁ বলা, যত আমার 250, 500, 1 কিলো, 750, সবাইকেই মানে নমস্কার, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। যেহেতু কি বলবো, এখন আকাশ ভাই পুরো ধামাল মাচান দিচ্ছে গোটা পুরুলিয়ায়, ঠিক আছে না? তো যাই হোক, আকাশ ভাইকে কাছে পাইয়ে বা আমার মুখের বাজনায় নাচাতে পারি, আমাকেও নিজেকে ধন্য মনে হচ্ছে, ঠিক আছে না? তো যাই হোক, আমার মুখের বাজনাটা কেমন হলো বা আকাশ ভাইয়ের নাচটা কেমন হলো, এমনিতে ভং ভাঙেই হবে আর কেমন হবে, ঠিক আছে? যতটা আসরে ভালো হয় অতটা তো ভালো হবে নাই। তো তাও তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা অনেক কমেন্ট করতেছিলে যে আকাশ ভাইয়ের কাছে যাও, ওর ইন্টারভিউ লেও, ঠিক আছে? তো যাই হোক, কম টাইমের মধ্যেই অনেকটা চেষ্টা করলি। তো আকাশ ভাই কেমন লাগলো আমার মুখের বাজনা, কেমন লাগলো নাচতে?
ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগলো?
হ্যাঁ।
দেখো, তোমার সাথে তো কোনো পয়সা নাই, উঠা নাই, জানা নাই, শোনা নাই, কি করে কন্টিনিউ।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, মানে ছোট ভাই মনে করে ক্ষমা করে দিবে, ঠিক আছে? তো মানে কি বলবো, মানে তোমাকে দু চারটা প্রশ্ন করবার আছে, ঠিক আছে না?
হ্যাঁ, করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তো ব্যাপারটা হয়েছে, তুমি তো মানে এখন আপাতত দুর্যোধনটাই নাচছো কি ওইটাই, আর কোনো টিমে যাও নাই নাচে?
হ্যাঁ।
যাও নাই। আর মানে তোমার পুরা ডিটেলস, তোমার নাম পুরো একটু দর্শককে জানাও, মানে তোমার নাম বলো।
নমস্কার, আমার নাম আকাশ সিং সর্দার।
হুম,
আমি ওস্তাদ দুর্যোধন মাহাতোর অসুর নাচ করি, নাচ করি।
হ্যাঁ, হ্যাঁ। আর দর্শককে জিজ্ঞাসা মানে বলো যে যেমন কমেন্টে জানাই যে আমার নাচটা কেমন হইলো, ঠিক আছে?
আর
হ্যাঁ, আর আকাশ ভাইয়ের সঙ্গে দেখা করতে হলে কোথায় আসতে হবে, কি করতে হবে বলো।
উপজাড়ি আসতে হবে,
উপরজাড়ি আসতে হবে, ঠিক আছে? উপরজাড়ি আসতে হবে।
উপজাড়ি আচ্ছা থানা উপজাড়ি।
আর তোমার যে হিসাবে তুমি মানে প্রতিবেশী বাইরে গেছো, যে হিসাবে এখন তুমি মানে যেরকম চলছিস মার্কেটে, তো ব্যাপারটা আমি একটাই গল্প বলবো, যদিও নেশা পানি করিস না করিস জানি নাই, তবে যদিও তুই মানে হালকা ফুলকা যদিও লুকাই ছুপাই যদি টানিস বিড়ি, লেকিন ছৌ নাচ করতে গেলে টানা চলবে না বিড়ি, নাই তোর চোখে চশমা হাতে ঘড়ি কোমর হয়ে যাবে লিড়ি বিড়ি, বুঝতে পারছি না? ঠিক আছে? তো এই জন্যই বলছি, এই যে দমটা, ভিতরের দমটা হাঁটে যাবে, ঠিক আছে? আর আসল মানে বিশেষ ব্যাপার হয়েছে আকাশ ভাইয়ের সঙ্গে দেখা করবো আমার কেন এত শখ, যে ধরো তো বয়সও নাই, আর খুব জলদির মধ্যে মানে বিশাল ব্যাপার হয়ে গেল, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। শিশির ভাই কিছু বলো, মানে আকাশ ভাইকে কি বলবো, দেখা হলো, সাক্ষাৎ হলো, মানে সব কিছু। আকাশ ভাই মানুষটা কেমন?
খুবই ভালো।
একদম না মাটির মানুষ লোক বলে কি। হ্যাঁ, তো যাই হোক, কিছু বলবে দর্শককে, কিছু বলবে যে এটা নতুন চ্যানেল, এটা মানে আকাশ ভাইকে দিয়ে শুরু করা হলো, এটা নতুন চ্যানেল, আমি তো আগেও বলছি এখনো বলছি যে এটা নতুন চ্যানেল। আর আমারও কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, যদি মানে ফোন টোন করবে তো আমি পৌঁছে যাবো, ঠিক আছে? 9907964416। শিশির ভাইটা বলো, বলো।
7679148917।
বাস এটাই কন্ট্যাক্ট করবে, আমরা যাই হাজির হব, চেষ্টা করব, ঠিক আছে? তো চলো, আর ভিডিওটা বেশি বড় করছি নাই, ঠিক আছে? ঠিক আছে, সবাইকে নমস্কার।
নমস্কার।